আজকে খেলা হবে বিএনপির ফ্যামিলি কার্ড লিয়া। বিএনপি যে কি পরিমাণে বেকুবের দল হইছে তা আজকে আমরা মজা নিয়ে দেখবো। হাঙ্কেরও তো পপকর্ন কেনার পয়সা নাই, মুড়ির টিন নিয়ে বসেন, যান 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 তাড়াতাড়ি নিয়ে আসেন। বিএনপিরা বাম্বু খাইতে দেখলে তো আমার ক্ষুদ্র ভ্রাতার ভগিনীদের কারো কারো ব্যাপক মজা লাগে, তাই তা করে মজা আজকে ডাবল করে দেবো। আসেন আগে দেখে নি ফ্যামিলি কার্ডে কি কি দিবি বিএনপি। তারেক রহমান দুই হাজার চব্বিশের সেপ্টেম্বরে বলছিলেন ফ্যামিলি কার্ডের কথা। সেখানে বলছিলেন এই কার্ড যাদের হাতে থাকবে তাদের প্রত্যেককে মাসে মাসে খাবার আইটেম দেওয়া হবে। দেখেন পরে দেখা গেল হয় টাকা অথবা খাবার দেওয়া হবে, যার যেটা প্রয়োজন। এই প্রসঙ্গে আমরা পরে আসিচ্ছি, এক এক করে আমরা দেখব। তো কি দেওয়া হবে তাহলে? ফ্যামিলি কার্ডের আওতায় প্রত্যেকটা পরিবার মাসে দুই হাজার থেকে আড়াই হাজার টাকা অথবা সমমূল্যের খাদ্য সহায়তা পাবে। তবে খাদ্য সহায়তা কি পাবে সেটার ব্যাপারে বিএনপির নেতাদের বক্তব্য আছে, আমরা ওইটা দেখব, আমরা ওইটা দেখে খাবারের হিসাবটা করে নেব। এই সহায়তার নগদ অর্থ হিসেবে অথবা নির্দিষ্ট খাদ্যপণ্য যেমন চাল, আটা, ডাল, ভোজ্য তেল, এটা হিসেবে দেওয়া হয়ে যেতে পারে। তো আমরা এই যে এটার একটা হিসাব কেজি ধরে করে দিছে এক বিএনপির নেতা, আমরা সেটা দেখেই হিসাব করব। এতে একটা পরিবারের খাদ্য চাহিদার একটা বড় অংশ নিশ্চিত হবে বলে তারা মনে করে আর কি। টাকাটা আসবে কিভাবে? ওইখানে বলা হয়েছে যে বর্তমান রাজস্ব এবং ব্যয়ের কাঠামোর মধ্যেই বরাদ্দ এবং ব্যয় ব্যবস্থাপনা দক্ষতা বাড়ায়, দুর্নীতি অপচয় কমানোর মাধ্যমে প্রয়োজনীয় রাজস্ব সাশ্রয় সৃষ্টি কইরা এটার বরাদ্দ করা হবে। এটা বিএনপির তারেক রহমানের উপদেষ্টারই লেখা, এটা দেখেছেন তো। কাদের দেওয়া হবে এই ফ্যামিলি কার্ড? সবাই পাবে, এটা সার্বজনীন, মানে দেশের সবাই, এমনকি সেটা যদি প্রাইম মিনিস্টারের বউ হয় সেও পাবে।
বৈষম্যহীন বাংলাদেশ বিনির্মাণ করবার জন্য আমরা নিয়ে আসছি ফ্যামিলি কার্ড। প্রাইম মিনিস্টার ওয়াইফও যদি মনে করে যে আমি সেটা ইউজ করতে চাই, তিনিও সেটা পাবেন।
মানে কার্ড তো নারীদেরকে দেওয়া হবে, সেজন্য বলছে যে প্রাইম মিনিস্টারের বউ যদি হয় তাহলে সেও পাবে। এই হইতেছে বিএনপির ফ্যামিলি কার্ডের মোটা দাগে প্রকল্প। এটা তাদের প্রধান নির্বাচনী ক্যাম্পেইন, মানে এটা দিয়ে তারা ইলেকশনে উতরায় যাবে বলে আশা করতেছে। আর উতরাইতে পারবে কিনা সেটা আল্লাহ জানে। যাই হোক, ওই যে জামাই কোটা বুদ্ধিজীবী বলেছিল না যে জামাতের কোনো প্ল্যান নাই, আনপ্রিপেয়ার্ড।
জামায়াত ইসলাম যদি সরকারে আসে তাহলে অর্থমন্ত্রী কে হবে? আপনি যে কোনো জামায়াত ইসলামের লোককে জিজ্ঞেস করে দেখেন।
মানে পাবলিক ভিশন এগুলো নাই। জি।
তো আসেন বিএনপির কেমন প্রিপারেশন নিচ্ছে সেটা দেখি। আগের এপিসোডে দেখেছেন তো বিএনপির স্বাস্থ্য নিয়ে যে পরিকল্পনা সেটা জয় বাংলা করা হয়েছে। একে একে সব পরিকল্পনা জয় বাংলা করে দেওয়া হবে, চিন্তা করেন না। আসেন একে একে শুরু করি ভালচুন বিএনপির ফ্যামিলি কার্ডের ধাপ্পাবাজি।